জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন দ্বিগুণ করলেই কি বাংলাদেশের নারী সমাজের অবস্থা বদলে যাবে? তারা আরও বেশি অধিকার, মর্যাদা বা স্বাধীনতা ভোগ করবেন? না, সেটা ঘটবে না। করতে হবে আরও অনেক কিছু। সেই কিছুটা কি, সে নিয়েই আজ কথা বলবো ভিউজ রুমে। সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, এই দুই কমিশনই জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা 50 থেকে বাড়িয়ে 100 করার প্রস্তাব করেছেন। জাতীয় সংসদে সংরক্ষিত আসনের মহিলা এমপিরা কিভাবে আসলেই বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধি হয়ে উঠবেন, কিভাবে নারীর স্বার্থ এবং অধিকারকে রক্ষা করবেন, নারীর স্বাধীনতা নিশ্চিত করবেন, সে ব্যাপারে এই দুই কমিশনের প্রস্তাবনার কোথাও আমরা আসলে তেমন কিছুই খুঁজে পাইনি যা আমাদেরকে হতাশ করেছে। সংরক্ষিত নারী আসনে এমপি মনোনয়ন দেওয়া হয় সবসময় রাজনৈতিক বিবেচনায়, কিংবা অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিবার থেকে আত্মীয় স্বজনের ভেতর থেকে মহিলা এমপিদের মনোনয়ন দেওয়া হয়। আর এই যে মহিলা এমপিরা, তারা যেহেতু নিজের যোগ্যতা বা মেধার ভিত্তিতে আসেন না, তারা সংসদীয় বিতর্কে কিংবা আইন প্রণয়নে, জাতীয় বাজেট প্রণয়ন কিংবা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে আসলে কার্যকর কোনো ভূমিকাই রাখতে পারেন না। তারা অনেকটা আলংকারিক পদ দখল করে থাকেন। তারা বাংলাদেশের নারী সমাজের যেমন প্রতিনিধিত্ব করেন না, তেমনি বাংলাদেশের মূলধারার যে নারী সমাজ, তারাও এই মহিলা এমপিদেরকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করে না। আমরা দেখেছি যে সাধারণ আসনে নির্বাচিত এমপিদের সাথে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মেয়র, চেয়ারম্যান কিংবা কাউন্সিলরদের সাথে প্রশাসনের ডিসি, এসপি থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তাদের সাথে বিভিন্ন ক্ষেত্রেই এই সংরক্ষিত মহিলা আসনের এমপিদের বিরোধ দেখা দেয়। উন্নয়ন বরাদ্দ নিয়ে এক ধরনের কাড়াকাড়িও আমরা দেখেছি এতগুলো বছর। অথচ তাদের মূল যে দায়িত্ব হওয়ার কথা আইন প্রণয়ন ও জাতীয় গুরুত্বপূর্ণ সংসদীয় বিতর্কে কার্যকর অবদান রাখা, সেক্ষেত্রে তাদের তেমন কিছুই করতে দেখিনি। আমরা দেখেছি সংরক্ষিত মহিলা আসনের যে এমপিরা, তারাও অন্য প্রত্যক্ষ ভোটে নির্বাচিত 300 এমপির মতোই একই ধরনের সুযোগ সুবিধা পান। আর এই সুযোগ সুবিধা আরও বাড়বে যদি মহিলা এমপির সংখ্যা বাড়ে। আগে 50 জন মহিলা এমপিকে এত বছর এমপি হোস্টেলে স্থান দেওয়া, শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ দেওয়া কিংবা অন্যান্য উন্নয়ন বরাদ্দ দেওয়া, অন্যান্য এ ধরনের বিভিন্ন রকম পদক্ষেপ বা সুবিধা দিতে হয়েছে। এখন এই সুবিধা দিতে হবে 100 জনকে যদি এই প্রস্তাব অনুমোদিত হয়। তাদের সবাইকে এত সব সুযোগ সুবিধা দিতেও হয়তো আপত্তি থাকবে না কারো, যদি তারা সত্যিকার অর্থেই বাংলাদেশের নারী সমাজের ভাগ্যোন্নয়নে নারীর মর্যাদা, স্বাধীনতা এবং অধিকার প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখতে পারেন। শুধু সংখ্যা বাড়ালে যে বিদ্যমান জটিলতা আছে সেই জটিলতাগুলো আরও বাড়বে।
আরও অনেক বেশি সুযোগ সুবিধা দিতে গিয়ে রাষ্ট্রের আর্থিক ক্ষতি হবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। বাংলাদেশের নারীরা এখনও লড়াই করছেন তাদের অধিকার, তাদের স্বাধীনতা, তাদের মর্যাদার জন্য। সেই লড়াইকে স্বীকৃতি দিয়ে ভৌগোলিক এলাকার ভিত্তিতে না, জাতীয় সংসদে ১০০ সংরক্ষিত নারী আসন রাখা যেতে পারে জাতীয়ভাবে বিভিন্ন অঙ্গনের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করার জন্য। শিল্প বাণিজ্য খাতের নারী উদ্যোক্তা, ক্ষুদ্র ও মাঝারি খাতের নারী উদ্যোক্তা, কর্পোরেট খাতে কর্মরত নারী, শিক্ষকতা, চিকিৎসা, আইন পেশা সহ বিভিন্ন পেশায় নিয়োজিত নারী, নারী অধিকার কর্মী, শিল্প কারখানায় এবং বিভিন্ন অঙ্গনে শ্রমজীবী যে নারী, সাংস্কৃতিক অঙ্গনে কর্মরত যে নারী, ক্রীড়াঙ্গনের যে নারী, এমন বিভিন্ন অঙ্গনের যে নারীরা সাফল্য দেখাচ্ছেন, তাদের যোগ্যতার স্বাক্ষর রাখছেন, তাদের মধ্য থেকে এই ১০০ আসনে সংরক্ষিত নারী এমপি নির্বাচন করতে হবে। নারী আসনগুলোতে এমপি নির্বাচিত করতে হবে অরাজনৈতিক বিবেচনায়, আর তা করতে হবে মেধা, অভিজ্ঞতা এবং যোগ্যতার ভিত্তিতে। আর এসব পদক্ষেপ নেওয়া হলেই জাতীয় সংসদে নারী আসন সংরক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য সত্যিকার অর্থে অর্জিত হবে। যে মহিলা এমপিরা নির্বাচিত হবেন তারা সত্যিকার অর্থেই দেশের নারী সমাজের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন।